সাবধান, চীনা রসুন এসে গেছে বাজারে, যা বিষের সমান। চিনবেন কিভাবে? চলুন জেনে নেওয়া যাক এর সহজ কয়েকটি উপায়। ধপধপে সাদা দেখতেও দারুণ, কিন্তু এই দেখনদারিতে বিশ্বাস করে সেই রসুন বাড়িতে কিনে নিয়ে গেলেই বড় বিপদ ঘটে যেতে পারে। গুজরাতের গোন্ডাল এগ্রিকালচার প্রডিউস বাজারের এক ব্যবসায়ীর কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে সাতশো পঞ্চাশ কেজি চীনা রসুন। তারপর থেকে নড়েচড়ে বসেছে প্রশাসন। মনে করা হচ্ছে এই চীনা রসুন এখন ভারতের অনেক বাজারেই পৌঁছে গেছে। প্রায় দশ বছর আগে এই চীনা রসুন ভারতের বাজারে নিষিদ্ধ করা হয়েছিল, তবে এখনও এই রসুন ঢুকে পড়ছে ভারতের বহু বাজারে। এখন প্রশ্ন করা হলো, কেন এই রসুনকে বিষাক্ত বলে দাগিয়ে দেওয়া হয়েছে? এই রসুনের কোয়া ধবধবে সাদা, তবে ঝাঁঝ কম, এক দেখায় পছন্দ হয়ে যাবেই। এই চীনা রসুনে মিথাইল ব্রোমাইড এর উপস্থিতি পাওয়া গিয়েছিল। এই কেমিক্যাল মানুষের শরীরে গেলে লিভার, কিডনি বিকল হতে পারে, এমনকি স্বাভাবিক দৃষ্টিশক্তিও নষ্ট হতে পারে। এখন প্রশ্ন হলো, আসল রসুন বাজারে গিয়ে চিনবেন কিভাবে? এর সহজ উপায় হলো দুটি কথা মনে রাখা। আসল রসুন কখনোই ধপধপে সাদা হবে না, একটু হলেও তাতে দাগ থাকবে। আর দেশি রসুনের কোয়া ছোট হয়। সুতরাং দর্শক বন্ধু, বাজার গিয়ে ধপধপে সাদা এবং বড় বড় কোয়াযুক্ত রসুন দেখেই লোভে পড়ে যাবেন না।